এইটা আমার ছেলে, বাংলায় কথা বলতে পারে না এখনো। আমরা ভ্রমণ করতে আসছি আজকে। বলো আসসালামু আলাইকুম সবাইকে,
আসসালামু আলাইকুম।
লাউডার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেখেন আমার ছেলে এই। চলেন আজকে জুহাই শহর ঘুরায় দেখি।
Yeah.
ইয়া খেয়াল করে এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জুহাই শহর। আর ঠিক এই পাশটা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে ওই পাশে ওই যে লম্বা ভবনগুলো দেখতে পাচ্ছেন, একটু আমি জুম করে দেখাই। ওই দেখেন খেয়াল করে, এই যে এটা, এই যে লম্বা টাওয়ার, এটা হচ্ছে ম্যাকাও শহর। ম্যাকাও তো চিনেন, লাস ভেগাসের পরে যেখানে জুয়ার আড্ডা হয়, এই শহরটা হচ্ছে সেই ম্যাকাও শহর, ওই পাশটা। আর এই পাশটা হচ্ছে জুহাই। একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে জুহাই। মানে আমি জুহাইয়ের মধ্যে দাঁড়িয়ে এখন, এই যে আমি জুহাইয়ের মধ্যে দাঁড়িয়ে, এই পাশটা একটু খেয়াল করে দেখেন এটা। You see right there? Pizza.
啊
We can go that side, it's beautiful, more beautiful there.
啊！
আমরা দুজন আসছি আজকে এই যে ভ্রমণে। সপ্তাহে আমাদের স্কুল বন্ধ থাকে শনিবার এবং রবিবার, দুই দিন। তো এই দুই দিন আমরা ভ্রমণ করি, এই শহর থেকে ওই শহরে, ওই শহর থেকে এই শহরে। এটা
海里面的东西。
জুহাইয়ের বিল্ডিংগুলো দেখেন, এগুলো জুহাই অনেক উন্নত, অনেক মানে গুয়াংডং প্রভিন্সের মধ্যে তৃতীয় তৃতীয় সারির। মানে চায়নাতে প্রতিটা শহরের একটা ক্যাটাগরি থাকে যে এই এই শহরটা কত নম্বর লিস্টে। যেমন জুহাইয়ের মধ্যে সর্বপ্রথম হচ্ছে গুয়াংজো, তারপরে শেনজেন, তারপরে হচ্ছে জুহাই। এই যে মানে শহরগুলো ক্যাটাগরি থাকে সবথেকে শিক্ষা, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা, আইন শৃঙ্খলা, এইগুলো ভিত্তি করে শহরের ক্যাটাগরি করা হয় বা লিস্ট করা হয়, মার্কিং করা হয়, নাম্বারিং করা হয়। বুঝতে পারছেন চায়নাতে? We go running.
跑起来！
Go! Yeah!
跑起来！
Go, go. Yay! Go! Go!
Go! Go! Go! Go! 又放生。爸爸还要去那个海边沙子那里玩吗？
Yeah.
我要去海边沙子哪里玩哈？
এই রাস্তাগুলো হচ্ছে চলাচলের জন্য তৈরি করা। দেখেন এটা কত সুন্দর করে, এই যে মানুষ চলাচল করার জন্য। দেখেন সুন্দরীরা বসে পড়ে বই মোবাইল চাপতেছে।
那里还有桥，
চায়নাতে এখানে দেখেন এই যে সমস্ত রাস্তাঘাটে সিসি ক্যামেরা ফিট করা, মানে আপনি কোথায় কি করতেছেন সব কিছু আপনার মানে এই ক্যামেরাতে রেকর্ডিং হচ্ছে।
那里，爸爸，这里还有。Go
শুধুমাত্র বাথরুমের মধ্যেও ক্যামেরা নাই, মানে আপনি নিরাপদ আছেন বাথরুমে, তাই ছাড়া চায়নার সমস্ত জায়গাতে ক্যামেরা ফিট করা। এই সাপোজ দেখেন ওখানে ক্যামেরাটা, ওই সামনে ওই কর্নারে একটা camera. Let's go go go.
go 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 go！
এই যে বললাম না ক্যামেরা ফিট করা এখানে, এই উপরে একটু খেয়াল করে দেখেন এখানে, ওই যে ওই যে দেখেন খেয়াল করে এখানে ক্যামেরা, প্রতিটা কর্নারে এরকম ক্যামেরা সব জায়গাতে।
爸爸辛苦了。
এটা খেয়াল করে দেখেন এই যে জুহাই শহর, এটা হানসি কত উন্নত দেখছেন। এটা কিন্তু কোনো রাজধানী না, কোনো বড় ধরনের শহর না, ছোট শহর, তারপরও দেখেন কত উন্নত। আমি একটু খেয়াল করে দেখেন, এটা খেয়াল করে দেখেন এই যে শহর,
爸爸，
এইটা হচ্ছে ব্রিজ।
爸爸，
এই জুহাই থেকে এই ব্রিজে করে ওই পাশে গেলে ওইটা হচ্ছে ম্যাকাও শহর। ম্যাকাও, ম্যাকাও তো চিনেন, ম্যাকাও ওই যে বিল্ডিংটা দেখেন খেয়াল করে, এই যে বিল্ডিংটা, তারপরে এইটা, এই যে সমুদ্র, এই পাশটা জুহাই, এটা সম্পূর্ণ জুহাই। এখান থেকে আমরা ওইখানে যেতে পারবো, আমি একটু পরে যাবো ওখানে। এটা
爸爸，往这边走会。
আমার এই ছেলে এখনও বাংলা বলতে পারে না, এত একটা সমস্যা। জুহাই কিন্তু অনেক উন্নত। তো জুহাই বসবাস করে আজ প্রায় তিন বছর জুহাই শহরে। এর আগে সাংহাইতে ছিলাম, হাংজো শহরে ছিলাম, তার আগে হুজো শহরে ছিলাম, অনেক অনেক শহরে গিয়েছি। হ্যালো হ্যালো হ্যালো, সেই কেমন আছেন সবাই?
你呀，你呀，你你呀，哈，够了噻！
আসসালামু আলাইকুম।
啊，死了没个？
আপনারা খেয়েছেন?
啊，不那个切菜，啊，不那个切。
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
Hello，আসসালামু আলাইকুম। কেমন আছেন
আপনারা কোথায় এখন?
আপনারা গলায় হাও খাও,
আমি বলে দিলে তাই বলতে পারি, তাই ছাড়া বলো।
আমি বড় হাও খাও। 可以给我拿吗？
আমরা বাংলাদেশে যাব, হ্যাঁ আমরা বাংলাদেশে যাব,
可以给我拿吗？俺们个俺们洗脚包，
আমরা কিছুদিন পরে বাংলাদেশে যাব।
俺们个咱们洗脚包，
না হ্যাঁ, আমরা কিছুদিন পরে
俺们西裤，皮卡波，
Okay, no problem. You just say আসসালামু আলাইকুম।
啊是我个，给我来切什么？
কেমন আছেন সবাই? চায়নাতে
叫你那的，
আপনাদের স্বাগতম।
啊不来的，三个，给我拿嘛，给我拿，
ওকে, ইয়ে,
耶，给我，我不会掉的。哦，给我来吃，
আসসালামু আলাইকুম।
啊，是我给，呜呼，爸爸，你看那个旧的船，你看那个旧的。
Yes. অনেকে প্রশ্ন করেছেন চায়নাতে ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে আপনি ভিসা পরিবর্তন করে এখানে থাকতে পারবেন কিনা। না ভাই, আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে এখানে আসলে আপনি অন্য কোনো ভিসা পরিবর্তন করতে পারবেন না। আপনি শুধু ভ্রমণ করেই আপনাকে বাংলাদেশে ব্যাক করতে হবে। যে আপনি এখানে ট্যুরিস্ট ভিসা দিয়ে নিয়ে আসলেন, তারপরে এসে ইলিগাল হইতে থাকবেন দুবাই বা সরি দুবাই সৌদি আরবে যেভাবে থাকেন, এখানে এটা সম্ভব না। আপনাকে এখানে আসতে হলে লিগাল ওয়েতে আসতে হবে, ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হবে, স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে হবে বা অন্য কোনো, কিন্তু ট্যুরিস্ট ভিসা নিয়েই আপনি এখানে থাকতে পারবেন না।